স্টাইল দেখে স্মাইল দেখে হয়েছে ফিদা ফুল, পাবি না তো আমার মতো hot and beautiful.
Hello guys, আসসালামু আলাইকুম। হঠাৎ করে দেখতেছি কলিং বেল বাজছে। এই টাইমে তো কারো আসার কথা না, নাদিম একটু আগেই বের হয়েছে। পরে দেখি আমার শ্বশুর আব্বু এসেছে, আর হাতে ছিল একটা পার্সেল। আর এটা কিসের পার্সেল ছিল আমি একটু পরে শেয়ার করছি। যেহেতু শ্বশুর আব্বু অনেক দিন পরে এসেছে, তাই ওনার জন্য একটি স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস। আর আমার শ্বশুর আব্বুর একটু শরীর খারাপ, জ্বর আর ঠান্ডা লাগছে, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে রান্না করব যাতে ওনার খেতে ভালো লাগে। খিচুড়িটা রান্না করছি দুই ধরনের ডাল দিয়ে, খেসারির ডাল আর মসুরের ডাল। খেসারির ডাল কম ছিল বলে মসুরের ডাল নিলাম, নাহলে খেসারির ডাল দিয়ে রান্না করি আমি। ওইদিকে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে আমি গরুর মাংসটা ছড়ানোর চেষ্টা করতেছি। এগুলো আম্মু আমার জন্য পাঠাইছিল, তো এখন ভাবতেছি রান্না করব। আমার খিচুড়ি রান্না করা শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, আশা করি টেস্টটা ভালো আসবে। আর এদিক থেকে গরুর মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়ে এসেছি, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। অনেকে বলে গরুর মাংস এক ঘন্টা মাখিয়ে রাখলে নাকি অনেক টেস্ট হয়, বাট আমার কাছে এভাবেই রান্না করতে ভালো লাগে। যাই হোক, এখন গরুর মাংসটা কষানোর জন্য রেখে দিলাম, আস্তে আস্তে এটা হোক। দেখি আবার কলিং বেল বাজতেছে, এখন আবার কি আসবে। এই যে আসলো আমার জামাই, আর আমার জন্য ব্যাংক আনছে। বাট এটা যখন ও ফেলছে আমি প্রচুর ভয় পাইছিলাম, আমি মনে করছি এটা ভেঙে গেছে। এই ব্যাংকটা আমি অনেক দিন ধরে কিনতে চাইতেছি, বাট অবশেষে এটা কিনতে পারলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এর মধ্যে কি আছে। জানি অনেকেই বুঝতে পারছেন বা অনেকেই বুঝতে পারেন নাই, যারা বুঝতে পারেন নাই তারা দেখে নিন। একটা মেয়ে সব থেকে এগুলো অনেক বেশি পছন্দ করে, আমি বিশেষ করে পছন্দ করি খুব, আর আমার সাথে আমার জামাইও পছন্দ করে, তাই জন্য তো ও আমাকে এগুলো কিনতে দেয়। আর এই বিছানা চাদরগুলো অসম্ভব সুন্দর ছিল, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এখন আমি এই বিছানা চাদরগুলো আপনাদেরকে বিছিয়ে দেখাবো আর বলবেন কেমন হয়েছে কালারগুলো। দুইজন মিলে বিছানা চাদরগুলো পরানো শুরু করলাম। নাদিম প্রথমে আমাকে একটু বকা দিছিল, কারণ এত বিছানা চাদর কি করব, কিন্তু সত্যি বলে আমার বিছানা চাদর খুব পছন্দ। আর অনলাইনে যখন এই বিছানা চাদরগুলো দেখলাম আমার খুবই ভালো লাগছে, এই জন্য অর্ডার দিছি। ভাবলাম একসাথে অনেকগুলো কিনে রাখি, কারণ মার্কেটে ঘুরে ঘুরে বিছানা চাদর কিনতে অনেক বেশি প্যারা লাগে, এই জন্য অনলাইনে অর্ডার দিলাম। প্রথম বিছানা চাদরের হচ্ছে এটা ফাইনাল লুক, মাশাআল্লাহ অসাধারণ লাগতেছিল দেখতে। এখন দ্বিতীয় বিছানা চাদরটা বিছিয়ে দেখবো কেমন লাগে। এটা হচ্ছে পিঙ্ক কালার, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আবার আমার জামাই চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। ও অনেক বেশি রাগ করছিল কারণ ওর অনেকগুলো টাকা চলে গেল, বাট টাকা গেলেও জিনিসগুলো অনেক ভালো। আর এই চাদরটার সাথে আমি ম্যাচিং করে কোলবালিশের কভারও নিছি। এই যে এটার ফাইনাল লুক এমন। আর এদিকে নাদিম নাটক করতেছে, আমার অনেক বেশি খুশি লাগতেছে নতুন নতুন বিছানা চাদর পেয়ে। এখন বিছাচ্ছি তৃতীয় নাম্বার বিছানা চাদরটা, নীল কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই যে এটার ফাইনাল লুক। আর এদিকে আমরা দুজন মারামারি করতেছি দেখুন, নাদিম সবসময় আমার সাথে দুষ্টামি করতেই থাকে, মারতেই থাকে, কিছু বলার নাই, জামাই বললে কিছু বলতে পারি না। বিছানা চাদর বিছাইতে বিছাইতে হাঁপাই গেছি, মানে এখন তো ভয়েস দিতেছি, বাট ভয়েস দিতে গিয়ে হাঁপাই যাচ্ছে, কারণ আজকে অনেক বেশি কাজ করছি।
আর হ্যাঁ, একটা সত্যি কথা বলবো, যেই চারটা বিছানা চাদর আমরা নিছি এটা
আর একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে কি, এই গুণটা ফ্যামিলিগতভাবে থাকতে হয়। আমি দেখেছি ছোটবেলা থেকে আমার আব্বু আমার মাকে প্রত্যেকটা কাজে হেল্প করে।
এখনো করে, এখনো করে। বেসিং রান্নাঘরের বেসিং অপরিষ্কার, উনিও পরিষ্কার করবে।
আপনি দেখলে অবাক হবেন,
ভাত খাওয়ার পর পর এই কাজটা করবে, নাদিমও এরকম। সো গাইস, এই বিছানা চাদরগুলো হচ্ছে একটার পর থেকে আর একটা সুন্দর, প্রতিটা বিছানা মানে চারটাই অসম্ভব সুন্দর, মানে আমার খুবই ভালো লাগছে, তাই জন্য আমি অর্ডার করছি।
একটার পর থেকে আরেকটা সুন্দর, এরকম চারটাই অসম্ভব সুন্দর না, আমার বউ থেকে একটু সুন্দর কম।
এই কিন্তু এই বিছানা চাদর প্রচুর সুন্দর না? আর কাপড়,
হ্যাঁ, আপনাদের কালার অনুযায়ী, সরি আপনাদের যে পছন্দের কালার আছে সে পছন্দের কালার অনুযায়ী আপনারা নিতে পারবেন, because এখানে ফেব্রিকগুলা অনেক অনেক ভালো।
হ্যাঁ, আর আর এইটা এগুলো হচ্ছে, আর এই বিছানা
অ্যান্ড ফেব্রিক্সটা যেটা ভালো গুণ সেটা হচ্ছে এটার কোয়ালিটি অনেকটা মোটা, এটা পাতলা না, মোটা আছে।
ভালো আর নরম, হ্যাঁ
সো আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী অর্ডার করতে পারেন।
আর অনেক নরম। আর একটা কথা, এইগুলো আমরা মায়ের দোয়া ফেসবুক পেজ থেকে অর্ডার করছি, পেজ লিঙ্ক দিয়ে দিব। আর এগুলো অসম্ভব সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, চলে আসলাম খাবার টেবিলে। আব্বুর জন্য এত কষ্ট করে রান্না করছে, আব্বু খেয়ে কি বলে এটা শুনবো না। আর আব্বু চুপচাপ বসে আছে, এমনিতে আব্বু অনেক কথা বলে, বাট আজকে উনি বেশি অসুস্থ, এই জন্য চুপ করে আছে। সবাই আমার শ্বশুর আব্বুর জন্য দোয়া করবেন। আর আমি ওনাকে জিজ্ঞেস করতেছি, আব্বু যে মা বেশি ভালো রান্না করতে পারে, মানে আমার শাশুড়ি মা ভালো রান্না করতে পারে নাকি আমি? তো পরে বলে না তুমি। যাই হোক, শুনে অনেক বেশি খুশি হলাম। আর এখন উনি খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমাকে দেখুন আমি কিভাবে তাকাইছি, মানে কথাটা শোনার জন্য যে কেমন হয়েছে আমার রান্না। আমি প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করি। তো আব্বু অবশেষে খেয়ে বললো হ্যাঁ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।